এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো কতটা ঝরঝরা হয়েছে আর পুরো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, সামনেই তো রথযাত্রা, তাই জগন্নাথ দেবের আমি একটি প্রিয় ভোগ মিঠি পোলাও তোমাদের সামনে আজকে শেয়ার করব। তার জন্য মিঠি পোলাওয়ের জন্য আমি কি কি নিয়েছি দেখো, এখানে সুজি নিয়েছি, লিকুইড দুধ, আর আমি চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো চিনি, আর একটু গরম মশলা, গোটা গরম মশলা, একটা তেজপাতা, আর একটু ড্রাই ফ্রুটস, এই যে কিশমিশ আর কাজু, আর এখানে ঘি তো আছে, ঘি লাগবে। এই দিয়ে আমি আজকে জগন্নাথ দেবের ভোগ মিঠি পোলাও তোমাদের সামনে শেয়ার করব। একটা প্যান বসিয়েছি, প্যানে আমি দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা করা যায়। এই রেসিপির জন্য ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে। প্রথমেই আমি কাজু কিশমিশটা ভেজে নেব। আমি বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। কাজুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার কিশমিশটা ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। আমি আর অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো একটা তেজপাতা আর কিছুটা গোটা গরম মশলা। একদম গ্যাসটা সিম করে এই রেসিপিটা করতে হবে, কোনো মতেই জোর করা যাবে না। আমি এখানে একশো গ্রাম সুজি নিয়েছি, এই সুজিটা দিয়ে আমি পোলাওটা করবো। এবার সুজিটা দিয়ে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে ভেজে নেবো, একদম লাল করব না। দারুণ একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ হয় আর খুব ভগবানের খুব পছন্দের একটা এটা প্রসাদ। সামনেই রথযাত্রা, তোমরা কিন্তু ভগবানকে এইভাবে প্রসাদ নিবেদন করতে পারো। একদম গ্যাসটা সিম করে কিন্তু সুজিটা ভেজে নিতে হবে, বেশি লাল করবে না, হালকা ব্রাউন।
আমি এখানে একশো গ্রাম সুজি দিয়ে করছি, তোমরা কিন্তু সুজির পরিমাণ বাড়িয়ে কমিয়েও করতে পারো। আমার সুজিটা হালকা ব্রাউন ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি লিকুইড দুধ দু চামচ দিয়ে দেব। এইভাবে দেবো আর নাড়বো। একদম কিন্তু এই পোলাওটা একদম ঝরঝরা হবে। বারবার দু চামচ করে দুধ দিতে হবে আর নাড়তে হবে। আবারও দুধ দিয়ে দেবো দু চামচ। একদম নেড়ে নেড়ে পুরো ঝরঝরাভাবে পোলাওটা হবে। আমি বারবার এইভাবে দু চামচ করে দুধ দেবো আর নাড়বো। একদম শুকনো শুকনো হয়ে আসছে। এবার আমি একটুখানি ঘি দেব। আমি আগেও বলেছি এই মিঠি পোলাওতে একটু ঘিয়ের পরিমাণ বেশি লাগে। আমি আর একটু ঘি অ্যাড করে দিচ্ছি। এই ঘি দেওয়ার ফলে পোলাওটা একদম ঝরঝরা হবে।
আমি বাদ বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি। এবার আমি ভাজা ড্রাই ফ্রুটসটা দিয়ে দিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আমি যে চিনিটা গুঁড়ো করেছি এবার গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। গুঁড়ো চিনি দিয়েছি কেন, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। তোমরা কিন্তু এমনি দানা চিনিও দিতে পারো। আমি এখানে ছোটো বাটির হাফ বাটি চিনি দিচ্ছি। খুব ভালো করে আমি চিনিটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে সমানে নেড়ে যেতে হবে, একদম ঝরঝরা করতে হবে। এইভাবে নাড়তে নাড়তে সুজিটাও সেদ্ধ হয়ে যাবে। মহাপ্রভুর ছাপ্পান্নটা ভোগের মধ্যেই মিঠি পোলাও একটি অন্যতম ভোগ। আমি এবার দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ দিয়ে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, যাতে আরও ভালো করে সুজিটা সেদ্ধ হয়ে যায়। দু মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো কতটা ঝরঝরা হয়েছে আর সুজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমার ভগবানের প্রসাদ রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি।
দেখো কতটা ঝরঝরা হয়েছে আর পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখো জগন্নাথ দেবের ভোগ মিঠি পোলাও আমার রেডি হয়ে গেছে। সামনেই কিন্তু রথযাত্রা, তোমরা কিন্তু ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে এই ভোগটি নিবেদন করতে পারো। খুবই মানে সহজ রেসিপি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একটা সুস্বাদু রেসিপি তৈরি করা যায়। আর আমার এই রেসিপি রেসিপিটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।